নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি এখানে আপনাদেরকে একটা দুর্দান্ত মাছের ডিমের বড়ার রেসিপি শেয়ার করে দেখাতে চলেছি। তো চলুন, তার জন্য আগে থেকে প্রি হিট করে রাখা একটা কড়াইতে আমি 3 চামচ মতো সর্ষের তেল অ্যাড করেছি। আপনারা রান্নাটা সাদা তেলে চাইলেও করতে পারেন। তারপরে আমি এখানে দুটো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচও অ্যাড করতে পারেন। আমার কাছে এলাচ ছিল না, সেই জন্য আমি এলাচটা অ্যাড করিনি। এরপরে আমি এর মধ্যে দুটো ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা পেঁয়াজ অ্যাড করেছি। পেঁয়াজটাকে ততক্ষণ পর্যন্ত একটু ভাজা ভাজা করে নেবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজে একটা সুন্দর একটা ব্রাউনি কালার অ্যাড হচ্ছে, ব্রাউন কালার। তো তারপরে আমি এই যে সামান্য একটুখানি আদা আর 5-6 কোয়া মতো রসুন, যদি বড় রসুন হয় তাহলে দুটো রসুন নিলেই হয়ে যায়, আর যদি এরকম ছোট ছোট রসুন হয় তাহলে 5-6 কোয়া রসুন নিতে লাগে। তারপরে আমি এখানে ওই রসুনটা আর পেঁয়াজ আদা বাটাটাকে পেঁয়াজের সাথে অ্যাড করে নিয়ে সেটাকে ভালো করে ভাজা ভাজা পর্যন্ত করব, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপরে আমি এই মুহূর্তে এখানে অ্যাড করেছি একটু সামান্য হাফ চামচ মতো নুন, যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। যেহেতু আমার হাতে সময় একটু কম ছিল সেই কারণে আমি তাড়াহুড়ো করে একটু নুন অ্যাড করে দিয়েছি। এরপরে আমি এখানে একটা হাফ টমেটো, কেটে রাখা টমেটো অ্যাড করেছি। আমি গোটা একটা টমেটো দিইনি, টমেটোটা অনেকটাই বড় ছিল আর আমার পরিমাণ রান্নার অনেকটাই কম ছিল। এরপরে আমি এখানে 4-5টা কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা ওইখানেই টমেটোর সাথে অ্যাড করেছি। এরপর এই মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি একেবারেই আদা, ধনে, জিরে আর হলুদের সাথে এই মশলাটাকে একটু জল দিয়ে গুলিয়ে নিয়ে তারপরে ওই মশলার সাথে অ্যাড করে দিয়েছি। এবারে বাকি মশলার যে জলটা সেটা আমি সাইড করে রেখে দিলাম, এটা আমার পরে কাজে লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে লঙ্কাটা দেওয়াতে। তো এই মতো অবস্থায় আমি আগের থেকে যে সবজিগুলো কেটে রেখেছিলাম, যেমন হচ্ছে পটল, কুমড়ো আর আলু, সেই পটল, কুমড়ো আর আলু যে কেটে রেখেছিলাম, আপনারা কুমড়োটাকে এরকম বড়ও রাখতে পারেন, আবার একটু চাইলে ছোট করেও কাটতে পারেন। কুমড়ো যেহেতু সেদ্ধ হতে খুব কমই সময় লাগে আর সেদ্ধ হয়েও যায় অন্যান্য সবজি তুলনায়, তাই আপনারা বড় রাখলেও কোনো অসুবিধা হবে না। তো এই মতো অবস্থায় আমি এর সাথে সমস্ত মশলার সাথে এই সবজিগুলোকে অ্যাড করে আর ওই যে জলটা আমি সাইড করে রেখেছিলাম সেই জলটাকে এর মধ্যে দিয়ে দিলাম, যাতে এটা একটু কষতে আমার সুবিধা হয়। এরপর এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেবো এবং একটু হাই ফ্লেমে রেখেই এটাকে করতে হবে। এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে সাইড করে দেব। ফ্লেমটা কিন্তু অবশ্যই হাই ফ্লেমে রাখবেন। 5 মিনিট পর আবার আমি ফিরে আসছি।
তো দেখুন 5 মিনিট পরে দেখতেই পাচ্ছেন একটু হলেও মজেছে। এই মতো অবস্থায় আমি এখানে অ্যাড করব মাছের ডিম। আমি এখানে 200 গ্রাম মতো মাছের ডিম অ্যাড করেছি। আপনারা চাইলে আর একটু বেশি অ্যাড করতে পারেন। আমি এখানে 200 গ্রাম মতো অ্যাড করেছি। আমার বাড়িতে লোক কম, সেজন্য 200 গ্রাম মাছের ডিমে আমাদের হয়ে যায়। তো সেই কারণে আমি এখানে 200 গ্রাম মতো মাছের ডিম অ্যাড করেছি। আপনারা চাইলে আর একটু বেশি মাছের ডিমও এতে অ্যাড করে নিতে পারেন, তাতেও কিন্তু খুব একটা খারাপ হবে না। এবারে আমি এখানে চিনির পরিবর্তে বাতাসা ব্যবহার করছি। যেহেতু এখন চিনি খাওয়া খেতে বারণ করছে, সেই কারণে আমি বাতাসা ব্যবহার করছি। আমরা এমনিতেও রান্নায় বাতাসাই ব্যবহার করে থাকি এবং চা খেলেও আমরা বাতাসাই ব্যবহার করে থাকি। তো এখানে আমি এখানে চিনির পরিবর্তে একটা বাতাসা ব্যবহার করেছি। এই রান্নাটা যেহেতু একটু ঝাল ঝাল হবে, মিষ্টি খুব একটা হবে না, সেই জন্য জাস্ট হালকা ঝাল মিষ্টি ঝাল মিষ্টি একটা ভাবের জন্য একটা বাতাসাই যথেষ্ট। এদিকে দেখতে পাচ্ছেন আমি একটা বড় বাটিতে এখানে অলরেডি 2 কাপ মতো জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো এই গরম জলটাই আমি এখানে রান্নার কাজে ব্যবহার করব। ঠান্ডা জল ব্যবহার করবেন না, যে কোনো রান্নার ক্ষেত্রেই যদি আপনারা একটু গরম জল ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। আমাদের হাতে সময় না থাকার কারণে আমরা অনেক সময় ঠান্ডা জল দিয়েই তাড়াহুড়ো করে রান্না করে নিই, কিন্তু আপনারা কখনো একবার ঠান্ডা জল দিয়ে রান্না করে আর গরম জল দিয়ে রান্না করে দেখলেই বুঝতে পারবেন যে ঠিক কতটা ডিফারেন্স হয়। তো দেখতেই পেলেন আমি এখানে অল্প পরিমাণে জল প্রথমে অ্যাড করলাম। এবারে সমস্ত উপকরণটার সাথে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার হাইতেই আছে। এইটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে আমি এখানে একটু টেস্ট করে দেখে যা বুঝলাম যে একটু সামান্য নুন কম আছে। মাছের ডিমটা কিন্তু আমি আগের থেকেই নুন, হলুদ এবং একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে রেখেছিলাম। তো সেই পরিমাণ হিসেবে আমি এখানে আরও হাফ চামচ নুন অ্যাড করলাম এবং ভালো করে যে মাছের ডিমগুলো একটু বড় বড় রয়েছে সেই মাছের ডিমগুলোকে আমি এরকম করে খুন্তির সাইড দিয়ে একটু ভেঙে ভেঙে মতো দেওয়ার চেষ্টা করছি, যাতে একটু ভালো করে সব কিছুর মধ্যে তেল মশলাটা ভালো করে ঢুকে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে এটাকে ভালো করে হাই ফ্লেমে রেখেই কিন্তু কষছি। এই মতো অবস্থায় আমি এটাকে একটু সামান্য গ্যাস কম করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ছেড়ে দেবো। 10 থেকে 15 মিনিট পর যখন আমি খুলেছি তখন আপনারা দেখুন এটা কিন্তু অলমোস্ট 90% কুকড হয়ে গেছে, 90% সেদ্ধ হয়ে গেছে। ওই যে আমি বললাম যে কুমড়োটা আমি একটু ছোট ছোট করে কাটলেও পারতাম, আবার বড় করেও কাটলে পারতাম। তো এই যে দেখুন আমি অলরেডি এটাকে নামিয়ে ফেলেছি। কেমন লাগছে দেখুন, খুবই সুন্দর লাগছে। এটা আপনারা গরম গরম ভাতের সাথে এবং রুটির সাথেও খেয়ে টেস্ট করে দেখতে পারেন। আমরা আমাদের বাড়িতে ভাত রুটি সমস্ত কিছু দিয়েই কিন্তু চলে। দুপুরবেলা ভাত আর রাত্রেবেলা যদি বেঁচে যায় অবশ্যই একটু রুটি দিয়ে ট্রাই করে দেখবেন। এটা তো খুব একটা ঝাল নয়, তাই আপনাদের আশা করি ভালো লাগবে। কেমন লাগলো আমার ভিডিওটা জানাতে ভুলবেন না। আর যদি এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখানে নিত্য নতুন ভিডিও পোস্ট করতে থাকি। তো চলুন দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।